হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Android Help BD থেকে আমি তাহের বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে আপনাদেরকে দেখাবো এমন একটি অ্যাপসের সাথে এমন একটি অ্যাপসের সাথে আপনাদেরকে পরিচিত করাবো, যেটা এই অ্যাপসটার মাধ্যমে আপনার ফোন যদি কখনো চুরি হয় বা আপনার ফোন কখনো হারায় যায়, যখন আপনার ফোনটা যখন আপনার পকেট থেকে চুরি হবে অথবা আপনি যখন ঘুমায় থাকবেন আপনার ফোনটা কেউ ধরবে, তখন সাথে সাথে আপনার ফোন আপনাকে শব্দ দিবে, মানে প্রচণ্ড শব্দ দিবে। আর তখন আপনি বুঝতে পারবেন যে আপনার ফোনটা অনেকে ফোনটা কেউ ধরছে। তো আমাদের সবারই ফোনে কম বেশি পার্সোনালি অনেক কিছু থাকে, বা যেটা আমরা কখনো কাউকে দেখাতে চাই না বা যেটা আমরা কখনো কাউকে দেখাই না। তো সেক্ষেত্রে ধরেন আমরা এখানে বসে আছি, হঠাৎ করে আমার এক ফ্রেন্ড আমার আমার মোবাইলটা নিল আমার অজান্তে, তখন এটা আমি জানতে পারলাম না। বাট এই অ্যাপসটা যদি আপনার ফোনে থাকে তাহলে আপনি এটা বুঝতে পারবেন। অথবা আপনি বাসে উঠলেন, আপনার পকেটে আপনার মোবাইলটা ছিনতাইকারী বা কেউ যদি আপনার পকেটে হাত দেয়, হাত দিলে আপনার ফোনটা টাচ করার সাথে সাথে মানে যে অ্যালার্ম যে শব্দটা ওটা হবে, তখন আপনি সাথে সাথে বুঝতে পারবেন। তো ফ্রেন্ডস, এটাই হলো এই অ্যাপসটার সাথে আপনাদেরকে এখন পরিচিত করাবো। তো প্রথমত মানে আমি বলে রাখি যে অ্যাপসটা মূলত কাজ হলো আপনার অজান্তে যদি কেউ আপনার ফোনটা ধরে তাহলে সাথে সাথে শব্দ করবে, সেটা চোর হোক যেই হোক, আপনার বন্ধু হোক বা আপনার ছোট ভাই বোন হোক, যেই হোক। তো সেই অ্যাপসটার নাম হচ্ছে don't touch my phone. এই যে অ্যাপসটা বিড়ালের মতো একটা পিক দেখা যাচ্ছে, এটাই হলো সেই অ্যাপস। তো এটা আমরা পাবো কোথায়? এটা আমরা পাবো প্লে স্টোরে। এটার জন্য আমাদেরকে প্রথমত প্লে স্টোরে যেতে হবে। যাওয়ার পর আমরা এখানে লিখতে হবে don't touch my phone. আমি এখানে আগে থেকে লিখে রাখছি, সো এর জন্য আমার এখানে শো করতেছে। হ্যাঁ, গেলাম, যাওয়ার পর প্রথম যে অ্যাপসটা ওইটা, এটা আমার অলরেডি ডাউনলোড করা আছে। তো আপনাদের যাদের ডাউনলোড করা নাই তারা ডাউনলোড করে নেবেন। তো এটা আমি ওপেন দিলাম। ওপেন দেওয়ার পর এখানে সেটিংস অপশন দেওয়া আছে, এখানে যাবেন। যাওয়ার পর এখান থেকে আপনি আপনার সাউন্ড, আপনার ভাইব্রেশন মোড, আপনি এটা ইচ্ছা করলে কমায় দিতে পারবেন, ইচ্ছা করলে বাড়ায় দিতে পারবেন। হুম তো তারপর আমরা এখানে যে পাওয়ার পাওয়ার বাটনের মতো একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার ফোনটা দশ সেকেন্ডের মধ্যে কাজ শুরু করবে। স্টার্ট। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে টাইম উঠতেছে দশ সেকেন্ড। এটা যখন আপনার ফোনে এরকম শব্দ করতে থাকবে তখন আপনি এটা যখন আপনার ফোনে এরকম শব্দ করতে থাকবে তখন এটা আপনি স্টপ করবেন এখান থেকে। এই যে পাওয়ার সুইচটা ঠিক আগের মতো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর স্টপ, এখানে ক্লিক করলাম, এই যে স্টপ হয়ে গেছে। এই হলো এই অ্যাপসটার উপকারিতা। তো আপনারা যদি আমার ভিডিওটা যদি আপনাদের একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন ও ভিডিওতে একটা লাইক দিবেন। তা আবারও বলে রাখি, যারা আমাদের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।